শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় কোন গন্ধ বাতাসের অনুকূলে এবং প্রতিকূলে উভয় কূলে প্রবাহিত হয়। ভগবান বুদ্ধ একসময় শ্রাবস্তি জেতবনে অবস্থান করছিলেন। অনুসন্ধিৎসু বুদ্ধ সেবক আনন্দ একদিন তথাগতকে জিজ্ঞেস করলেন, ভান্তে ভগবান, জগতে তিন প্রকার গন্ধ বিদ্যমান, যথা মূল গন্ধ, সার গন্ধ, পুষ্পগন্ধ। তা কেবল বায়ুর অনুকূলে প্রবাহিত হয়, প্রতিকূলে নয়। প্রভু, জগতে এমন কোন প্রকার গন্ধ আছে কি যা বায়ুর অনুকূলে প্রতিকূলে উভয় কূলে প্রবাহিত হয়? বুদ্ধ বলেন, হ্যাঁ আনন্দ, এরূপ গন্ধ নিশ্চয় আছে। বান্তে, তা কোন জাতীয় গন্ধ, কি গন্ধ আমাকে একটু বলুন। আনন্দ, এই জগতে যে সব নরনারী ত্রিরত্নের শরণাপন্ন হয়, প্রাণী হত্যা, চুরি, ব্যভিচার, মিথ্যাভাষণ, মাদক দ্রব্য, নেশা জাতীয় সেবন থেকে বিরত হয়, কল্যাণ ধর্মপরায়ণ হয়, কৃপণতা বর্জন করে, দানে মুক্ত হস্ত হয় এবং সমদর্শী হয়ে সমভাবে খাদ্যভোজ্য বন্টন করে, তাদেরই সুখ্যাতি চতুর্দিকস্থ জনসাধারণ করে থাকে। দেবতা পর্যন্ত তাদের গুণকীর্তন করে, অমুক দেশের অমুক উপাসক উপাসিকা এরূপ কল্যাণ ধর্ম, এরূপ দান ধর্ম পরায়ণ। আনন্দ, এই তো সুখ্যাতি স্বরূপ সুগন্ধ। এই গুণ গন্ধই বায়ু বাতাসের অনুকূলে প্রবাহিত হয়, প্রতিকূলে প্রবাহিত হয়, চারিদিকে প্রবাহিত হয়। জগতে পুষ্পগন্ধাদি যত প্রকার সুগন্ধ বিদ্যমান আছে তা বায়ুর অনুকূলেই মাত্র প্রবাহিত হয়। কিন্তু সৎ পুরুষের, সৎ উপাসক উপাসিকার সৎগুণ, এই সৎগুণের গন্ধ সকল সময় বায়ু বাতাসের অনুকূলে প্রতিকূলে চারিদিকে প্রবাহিত হতে থাকে। ধর্মনিষ্ঠ আনন্দ বুদ্ধের সারবাণী লাভ করে অভিনন্দন অনুমোদন করে অনেক খুশি হলেন। সাধু সাধু দিয়ে বুদ্ধের এই বাক্য অনুমোদন করলেন। শ্রদ্ধাবান উপাসক উপাসিকা, আপনারা দেখুন, শীল দান ধর্মপরায়ণ জীবন গঠন করলে ইহলোকেও আপনাদের প্রশংসিত করা হবে, পরলোকে তো দেবতারা ধর্মপরায়ণ যেহেতু ওখানে শ্রদ্ধাবান, ওনারা আরও বেশি প্রশংসিত হবে। একটা ঘটনা, নন্দীয় নামে একজন উপাসক ছিলেন, তিনি ইহজীবনে থাকা অবস্থায় ওখানে তার জন্য দেবলোকে প্রাসাদ নির্মিত হয়েছিল। উনি যেহেতু ওখানে দান ধর্মপরায়ণ ছিলেন। তো সেই দেশনাটি আমি আরেকবার অন্য এক সময় করব। অনেকবার আমি এমনি দায়িক দায়িকাদের সামনে করেছি, অনেক সুন্দর, অনেক শ্রদ্ধা জাগ্রত হয় মনে। তো আপনারা দেশনা শুনবেন, ধর্ম সম্পর্কে জানুন, আপনার জ্ঞান অর্জন করুন, তবে আপনাদের মানব জীবন সার্থক হবে। সকলের প্রতি মৈত্রী আশীর্বাদ জানিয়ে সদ্ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি।